আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। দুপুরের রান্না বান্না কাজকাম শেষ, এখন যাব নামাজ পড়তে। আর তোমাদের ভাইয়া বাজারগুলা নিয়ে আসলো, তো এখন এগুলা গোছগাছ করে রেখে দিব। আর ওদিকে আমি মেহমানদেরকে দুপুরে খেতে দিয়ে দিয়েছি। তো মেহমানরা কিন্তু প্রায় আসছে দুইটার পরে, তিনটার দিকে। তো এই কারণে আর আমি ওদেরকে নাস্তা দিই নেই, আগে ভাত খাইতে দিছি। তো ভাত না খাইলে আবার এগুলো আগে খাইলে একদম ভাত খাওয়ার লুচি থাকবে না, তার কারণে আগে ফল টলগুলো দিলাম না, পরে আবার ভাত খাওয়ার পরে ফল মিষ্টি দিলাম। আর এখানে আমি পেঁয়াজ বেস্তা করে নিয়েছি নেহারি খাওয়ার জন্য। আর এখানে এই তো আমার মেয়েটা ই করতেছে, শসা কেটে নিচ্ছে। তো এটা আমার মেয়ে না, আমার বাস্তি। তো শসা কেটে নিচ্ছে। আর এখানে নেহারি সবার জন্য রেডি করে দিয়েছি, যার যার মতো খাবে। আর নেহারিরে আমি এমন রান্না করছি একবারে মাংসের থেকে হাড্ডি আলাদা হয়ে গেছে। তো এভাবে রান্না করলেই ভালো হয়। তো নেহারি খাওয়ার পরে আবার আমি এখানে মাছ বোনা করার জন্য ইলিশ মাছ নিয়ে নিলাম। তো আমি শুধু শুধু এই রান্নাটা করেছি, কেউই খায় নাই। খায় আর না খায় তাও মেহমানের জন্য তো রান্নাটা করতেই হয়। তো ভাবলাম খাবে, কিন্তু কেউই খায় নাই। তারপরের দিন সকালবেলা আবার আমি এই তো মাছ মাংস ভিজিয়ে নিলাম রান্না করার জন্য। দুপুরে ওরা খাওয়া দাওয়া করে চলে যাবে। তো এখন পোলাও মাংস রোস্ট এগুলো করব। তো এই তো ঘি দিয়ে আর সয়াবিন তেল দিয়ে পোলাওটা বসিয়ে দিচ্ছি। আর এখানে গরুর মাংস। তো আমি কিন্তু এই ঘিয়ের ডিব্বাটা অনেক দিন হয়েছে আনছি, প্রায় এক বছরের মতো। তো ডিপে রাখলে দেখা যায় কোনো জিনিস নষ্টই হয় না, বছরের পর বছরও রাখা যায়। আর বিশেষ করে আমরা বাসায় যেদিন পোলাও রান্না করে খাই সেদিনকে আমি ঘি ব্যবহার করি না, তো মাঝে মাঝে আবার করি আর কি। ঘি দিয়ে পোলাওটা রান্না করলে অনেকটা একটু মজা হয় খেতে আর কি বেশি। তো এই তো দুই চুলায় দুইটা বসিয়ে দিলাম। আর দুধ দিতে ভুলে গেছিলাম, এখন একটু দুধ দিয়ে দিলাম। তো পোলাওতে কিন্তু দুধ আর ঘি দিলে অনেক বেশি খাইতে ভালো লাগে, আর পোলাওটা একটু ঝরঝরা হয়।
মশলাটা দিতে তো একদমই ভুলে গেছিলাম, এটা কিন্তু তেলেই দেওয়া উচিত ছিল, কিন্তু আমার মনে ছিল না, এখন দিয়ে দিলাম। আর কোরবানি দিয়ে দিয়েছি, কোরবানির মাংস কিন্তু শেষ হয়ে গেছে। তো কোরবানির মাংস কিন্তু দশ দিন থেকে মানে দশ দিনের আগেই খাওয়া খায়া শেষ করার নিয়ম হাদিসে আছে, কিন্তু অনেকে তো ফ্রিজ বইরা রাইখা দেয়, বছরের পর বছর খাইতেই থাকে, এক বছরের মাংস আরেক বছর খায় খায়া ফুরাইতে পারে না, মানে এরকম। আর আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আমি কিন্তু একলাই এবারকার কোরবানি দিছি মাশাল্লাহ। তো নিজের জন্য শুধু পাঁচ কেজি মাংস খাওয়ার জন্য রাখছি, আর বাকি যা মাংস ছিল বট, কও, তারপরে কলিজা, ফ্যাপসা যা কিছু আছে সব কিছুই আমি আত্মীয় স্বজনকে ভাগ করে দিয়ে দিয়েছি। একটু আমি বেশি রাখি নাই, দুই কেজির মতো বট, এক কেজির মতো কলিজা ফ্যাপসা আর পাঁচ কেজি গরুর মাংস, এতটুকুই রাখছি। রাইখা তারপরে এগুলো আমার খাওয়া শেষ, শুধু বটগুলো আছে, তো বটগুলা রান্না করে নিব একদিন, পরিষ্কার করতে হবে। আর নেহাদেরকে খাইয়ে দিলাম নেহারিগুলো, কালকে বিকালে খাওয়াই দিছি। আর আজকে যে গরুর মাংসটা রান্না করছি এটা তো বাজার থেকে কিনে আনছি, কোরবানির মাংসগুলো আমাদের শেষ। তো এই তো রোস্ট রান্না করে নিচ্ছি। তো রোস্টের ভিতরে কিন্তু আমি গুঁড়া মরিচ দেওয়ার কারণে আর কি রোস্টটা একটু লাল লাল দেখা যাচ্ছে, তো এরকমটাই ভালো, একদম সাদা আমার কাছে ভালো লাগে না। তারপর তোমাদের ভাইয়া ডিম, লটকন, পেয়ারা এগুলো আনছে, ফাঁকে দিয়ে এগুলো ধুয়ে দিলাম। আর এখানে হালকা একটু চিনি দিয়ে দিলাম, রোস্টের ভিতরে হালকা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর এখানে হলুদ মরিচ দোনোটাই শেষ হয়ে গেছে, তো একটু বুড়ায় নিলাম। তো আমি ভাবতেছিলাম মানে অন্য রকমের একটা হলুদ মরিচের ইয়ে নিব, কিন্তু ওগুলো আবার হাত থেকে পড়ে গেলে দেখা যায় একদম ছিটটা পিটটা নষ্ট হয়ে যায়, তার চেয়ে ভালো ব্যাটার এগুলাই অনেক নিরাপত্তা। এই কারণে আমি এগুলার ভিতরেই হলুদ মরিচ রেখে দিই, মানে বড়টার ভিতরে আগে রাখি, তারপরে যখন আমি যতটুকু রান্না করব অতটুকু এটার ভিতরে নিয়ে আইসা তারপরে রান্না করে থাকি। তো ফাইনালি আমার রান্না করা হয়ে গেছে। আর কালকে রাতে যে যেই ইলিশ মাছটা বোনা করছিলাম ওইটা তো খাওয়া হয়নি, এখন ওইটা গরম করে নিলাম। আর রান্নাটা আমি এখানেই ঢেকে রেখে তারপরে এই যে রান্নাঘরের থালা বাসনগুলা, ডিব্বা ডাব্বাগুলো সব কিছু ধুয়ে পরিষ্কার করে চুলাটা পরিষ্কার করে এখন জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দিলাম সুন্দর মতো। আর আজকে অনেক দিন পরে পাতিলগুলো অনেক সুন্দর করে মাজছি, কারণ আমি বাড়িতে গেছিলাম, তোমাদের ভাইয়া রান্না করছে খাইছে, তেমন একটা ভালো মতো ধোয়া দাই হয় নাই। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।